কষ্ট হচ্ছে আপনাদের চেহারা দেখে মনে হয় কষ্ট হয়ে শেষ করে দিব চলবো চলবো আল্লাহ সকলে মহাপতি কবল করেন সবাই বলে আমি আচ্ছা যেটা বলতেছিলাম নবীদেরকে আল্লাহ পাঠাইলে এ দুনিয়াতে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার ফয়লম এখন আল্লাহ বলে আলমী আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামকে সৃষ্টি করলেন সবার আগে বানালেন সবার আগে কিন্তু পাঠাইলেন সবার শেষে দেখবেন প্রধান বক্তা কিন্তু শেষে ওয়াজ করে শেষে ওয়াজ করে না আছে তো একটা নিয়ম আছে না শেষে ওয়াজ করে আল্লাহ কিন্তু আমাদের নবীরে সবার সেরা বানিয়েছেন বানাইছেন সবার আগে কিন্তু পাঠাইছেন সবার শেষে দেখেন নামের মধ্যে একটা পার্থক্য আছে যেমন হজরত আদম সালাম কি বলি আমরা সালাম নামের পরে কী বলি আদম সালাম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম শিশ আলাইহিস সালাম দানিয়াল সালাম ইউসুফ

কাবাকে কাবা নবী নবীর নামের লাস্টে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ এই নামের পার্থক্য কেন বান্দা বলে আল্লাহ এই নামের পার্থক্য কেন আল্লাহ বলে আমি এই নামের পার্থক্য দ্বারা বুঝিয়ে দিলাম নুরে নবী হায়াতুন নবী জিন্দা নবী তোমাদের কারো মত তো নাই আমার এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর কারই মতই না সুবহানাল্লাহ সবাই এটাকে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ দেখেন কালেমার মধ্যে নাম আল্লাহ আর নবীর নাম কিন্তু একসাথে মাঝে কোনো কিছু আছে ওয়াও কোনো কিছু আছে নাই আল্লাহ শব্দের পরে কি মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাম অনেকে বলে কি আল্লাহর নাম নবীর নাম একসাথে লেখলে নাকি সিঁড়ি করে বলে না বলে নাকি এরা হচ্ছে মানুষের ইমান ধ্বংসকারী তো কালে মন নাম নবীর নাম আছে আর নবীর নাম ছেড়ে করে যেত না তুই বঙ্গ সবাই ফালাই দাও

কি আমার কথাই কেউ কষ্ট পাইতেছে হ্যাঁ শেষ করে দিব আল্লাহ সকলের হাজিরে কবুল করুক সবাই বলে আমেন দেখেন লা ইলাহা প্রথম শব্দ কি কালেমার লা ইলাহা মানে কোনো ইলাহ নাই মানে তোমার মন মনের মধ্যে তো ইমান কই থাকে মানুষের মনে কোথায় থাকে মনে এখন লা ইলাহা মানে কোন ইলাহ নাই মানে মনটারে তুমি খালি করো খালি প্রথম কি করে মনটারে খালি করে লা ইলাহা কোনো ইলাহ নাই খালি এখন যখন মনটা খালি হয়ে গেল ইল্লাল্লাহ ইল্লাল্লাহ শব্দ দ্বারা আল্লাহ শব্দটারে মনের মধ্যে ঢুকায় কি ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া মানে কি আল্লাহ আছে সুবহানাল্লাহ

আল্লাহর রসুল তাইলে মনের মধ্যে দুইটা জিনিস দেখা দিতে হবে দুইটা নাম দুইজনকে কাকে আল্লাহকে এবং নবীকে কাকে আল্লাহকে এবং নবীকে সুবাহ আমরা অনেক সময় বন্ধু বন্ধুত্ব করি না অনেকের সাথে করি না বন্ধুত্ব করার পরে মনের অনেক গোপন কথা কয়া ভালো না বন্ধুর কাছে বন্ধুত্ব হয়ে গেলে গোপন কথা অনেক গোপন কথা যেটা কেউ জানে না এমন কথা বলি ভালো বন্ধুর কাছে বলি না যার সাথে একটু ভালো সম্পর্ক মনের কিন্তু গোপন কথা আমরা বলি ভালো বলি বললে কি হয় আজকে তার সাথে বন্ধুত্ব আছে দুদিন পরে যখন দুশ্মনী হয়ে জায়গা তখন কি করে দে দেশ দেয়া যেমন গোপন কত জানি পেস লাগাই যেমন তখন কি করে ওই তখন টাকা দেওয়ার লাগে টাকা দিয়ে বাসা লাগে আর টাকা না দিলে লাগাই তাইলে দেখে এটা মনে রাখতে হবে বাংলা হিসাবে আল্লাহর চাইতে আপন কেউ নাই আমাদের উম্ম হিসাবে নবীর চাইতে আপন কেউ নাই আপনার দুঃখ কষ্টের কথা আপনি মুনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে বলেন কিন্তু ওই বন্ধুর কাছে বলবা যায় না তাইলে বন্ধু কি করব আর দুশ্মনী হয়ে গেলে তখন এই কথাগুলো ফাঁস করে দিব তখন আল্লাহ বলে আমি তো বলি না যে তুই বন্ধুর কাছে বল তুই না বইটা বন্ধুর কাছে সব কথা বই এখন নিজেকে বলে বলছি তুই রকম বন্ধু কেন বানাইছো আমি তো বলছি বন্ধুত্ব আমার সাথে নবীর সাথে তুমি ওর সাথে অত বন্ধুত্ব করে তুমি নিজে বিপদে পড়ছো অনেকে আছে না সেখা খাইয়া ব্যাপার করে মাথা নষ্ট গাছের নিচে যায়া। কে তারপরে মদ গাজা খা মদ খা পরে যখন ডাক্তারের কাছে যায় ডাক্তার কার্স পর্সে তখন সব শেষ তুমি আনলে সেটা না তখন আল্লাহরা আল্লাহ তুমিও মানলাম এটা কি করলাম আল্লাহটা আমি কি করছি আমি তো আগে নিষেধ করছি মহিলা করে ফটদার কথা আগে বইছি তারা যেন নিজের চক্ষুকে অবনত রাখে কি করে অবনত রাখে তুমি অবনত রাখো নাই তুমি আমার আদেশ অমান্য করা অমান্য করছো এই জন্য আজকে তুমি সে একা বেকা ব্যাকিস এখন তোমার বাসপাতি সব শেষ কিডনি লিভার করছে সব শেষ এখন তুমি মরার হতে এখন তুমি আমার কথা না শোনার কারণে তোমার প্রতি দেখেন আল্লাহর কথা না শোনার কারণে দুনিয়া তো ক্ষতিগ্রস্ত পরকালেও ক্ষতিগ্রস্ত দুনিয়া শেষ আগের তো শেষ এগুলো কথা আমরা সবাই জানি কিন্তু বাবার টাইম পাই না ঠিকই না সবাই কি গুরু শরীফ করেন আল্লাহ আল্লাহ হয়েছে বন্ধুত্ব করতাম আল্লাহ লাগে নবীল লাগে আমার আত্মীয় স্বজন বৌ লাগান হেরা কি দোষ করছে এগুলো বন্ধুত্ব করবো না আসেন কোনো প্রশ্ন আসতে নি আল্লাহর সাথে এবং নবীর সাথে আপনি আমি যখন সম্ভব করব তখন কার জন্য কতটুকু ভালোবাসা কখন কতটুকু দরকার সেটা সেট করে দিবেন তিনি কে

তা হ কোদাল হল যাই হিনা পালু সালা না আল্লাহ একবার আল্লাহ বলতেছে আমার নাম তারা যারা জমিতে চলে নম্র নহলে ভদ্র লব এখন নম্রতা ভদ্রতা কি মনে করেন আপনার একজন একটা গোসা মেয়েরা দিল ধরেন এখন আপনার ক্ষমতা আছে একটা খাইছেন দুইটা দিয়ে আলাদা দুইটা দেওয়ার ক্ষমতা কি আছে শরীরে কি আছে আসে না এটা হচ্ছে নম্রতা বদ্রতা যার কাছে ক্ষমতা আছে কিন্তু ক্ষমতা দেখায় না তারাই আমার বাদ খুব আনাম তার মানে কি আমি কি বুঝাতে চাইছিলাম বুঝলেন তো আল্লাহর সাথে সম্পর্ক ভালো রাখবো তার মানে অন্যদের সাথে খারাপ ব্যবহার করবো বিষয়টা এমন নয় সকলের সাথে ভালো ব্যবহার করে চলতে হবে স্ত্রীর সাথে সন্তানের সাথে সকলের সাথে আমাদের ভালো ব্যবহার দিতে হবে রাজি আছি আমরা নাকি বাদ্য লবণ কমাইলে কম ওই কি দিয়া সরি তরকারি লবণ কমাইলে বলবো এই কি রানস মন কোন দিকে থাকে নাকি এই কথা কয়ে দৌড়ানি শুরু করবো নাকি এটা কি ভালোবাসার নমুনা দেখুন আপনার নবী আমার নবী নবী রহমতুল্লিল্লাহ আলমী একদিন মা আয়েশা সিদ্ধিকার এখন মা আয়েশা বলতেছে হেউলাদ খাওয়ার কি ভালো হয় নাই নবী বলতেছে আপনি একটু খেয়ে দেখেন শুভ মা আয়েশা মুখের মধ্যে তরকারি দিয়া দেখতেছে কি অবস্থা লবণ একটু নাই এ নিজে খাইতে পারতেছে না নবী কেমনে খাইয়া উঠতে গেল বা শুভান তিনি শুভান আমরা সেই রকম ব্যবহার দিতে হবে আঙ্গুরের গাছ লাগাইলে ওই গাছ থেকে আঙ্গুর ধরবে আমি যদি ওই যে তেঁতুলের গাছ লাগাইয়া তেঁতুল গাছে আঙ্গুরের আশা করি হবে হবে না সেজন্য ভালো ব্যবহার পেতে হলে আমাদেরকে ভালো ব্যবহার দিতে হবে কষ্ট হচ্ছে আপনাদের বিড়ি খায় বিড়ি বিড়ি খায় না বিড়ি একটা আরাম জিনিসটা আমি এটা বলছি বলছি যে এটা শরীরের জন্য কিন্তু ক্ষতিকর কি ক্ষতিকর এখন দেখবেন যে বিড়ি ধরছে সে কিন্তু হট করে বিড়িটা ধরিবা বানায় একদিন তার বন্ধু আইসা কইছে বিড়ি না খাইলে কি পুরুষ মানুষ মনে হয় নাকি নিজে খাইতেছে বিড়ি দে এক টান দিয়া দেখ দিছে বিড়িটা এক টান দিছে টান দিয়া ফটন ফটন কাজটা উৎসাহ কিভাবে দেয় দেখেন কত কত এরকম

আপনি দেখতাসেন আপনার বন্ধু আসলে সে আপনার বন্ধু না সে আপনার دشمن শয়তান কিন্তু দুই ভাবে মানুষকে ধোঁকা দেয় আল্লাহ সূরা নাসে বলছেন আল্লাযী ইউওয়াসউসু ফী সুদূরিন নাস একটা হচ্ছে মনে মনে ধোঁকা দেয় মিনাও জিন্নাতি ওয়ান নাস আর একটা আছে আশেপাশের লোকজন দিয়ে ধোঁকা দেয় কয় দুইভাবে আমি এটা একটা উদাহরণ দিতাছি প্রত্যেকটা কাজ বলে এমন ভাবে হয় একটা হচ্ছে মনে মনে ধোকা দিতেছে আর একটা হচ্ছে আশেপাশের লোক দিয়া এখন আপনি দেখতাছেন যে আপনার বন্ধু আপনার বন্ধু বা আমার বন্ধু এরকম বইলা সিগারেটটা ধরাই দিছে আসলে সে আমার বন্ধু ছিল না শয়তান তার ভিতরে ঢুকছে রইকা তারে দিয়ে আমারে বা আপনারে ধোকা দেওয়াইছে ঠিক আছে জিনিসটা ক্লিয়ার আচ্ছা আরেকটা আছে মনে মনে ধোকা মনে করেন যে একজন আয়া বলছে আপনার নামে একটা বদন করছে আপনার নামে এটা কইসি আয়া কথা বলা অমুকে আপনার নামে এটা কইছে এই কথাটা শোনার পরে তার মনে মনে কিন্তু একটা রাগ এই আমার ক্ষমতা কি কম আসেনি ফাড়ালাম একবারে হ্যাঁ একবারে আজকে একবারে আর বারোটা বাজাই এরকম মনে মনে যে কথাগুলো বলে আপনি আমি ভাবতাছি এই কথাগুলো আমি আপনি বলতাছি না এটা আমি আপনি বলতাছি না আপনার আমার মনে শয়তান লুকে সেইভাবে কথাগুলো মনের মধ্যে দিত আছে এখন যখন দিত আছে যে খুঁজে না শয়তানের ধোকাটা সে কিন্তু কথাটা নিব কি সে কথা নিব যাইহোক ওই ব্যাটারে

রাগা দিব ওই লোকের যায় মাথা একটা বাড়ি কি দিব কি দিব একটা বাড়ি দিব মাথার মধ্যে মাথা যাবো ফাইটা পুলিশ আয়া কি করবো ধরব এখন বুঝার জন্য বলছি খেয়াল করেন একটু পুলিশ আয়া যখন তার ধরবো এ করবো আমার কি দোষ দোষালে আমার আগটা দিয়েছে পরে এর মাথা বাড়ি দিসি ক্যামেরার ভিডিও ফুটেজ আছে তুই বাড়ি দিছি ঠিক আছে দিয়া